আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নির্বাচন সংক্রান্ত নতুন news নিয়ে। ভিউয়ার্স, ইউনিয়ন পরিষদের নির্বাচন, এই নির্বাচন সংক্রান্ত যে কোনো news সবার আগে আমরা আপনাদের সামনে তুলে আনি। সেরকম অতি গুরুত্বপূর্ণ একটা news ইউনিয়ন পরিষদ সংক্রান্ত বিষয়ে, অর্থাৎ ইউনিয়ন পরিষদের নির্বাচন করতে গেলে খুবই জরুরি কিছু বিধিনিষেধ আপনাকে মানতে হবে, আর সেগুলো না মানলে তার শাস্তি হিসেবে আপনার প্রার্থিতা বাতিল হতে পারে অথবা পড়তে পারেন ফৌজদারি আইনের ঝামেলায়। ভিউয়ার্স, আপনি যদি প্রার্থী হতে চান, বিশেষ করে ইউনিয়ন পরিষদের নির্বাচনে, সেটা হতে পারে চেয়ারম্যান অথবা হতে পারে সদস্য ইউনিয়ন পরিষদের। আর এই সদস্য হতে গেলে আপনাকে এই বিষয়গুলো, বিশেষ করে নির্বাচন কমিশন থেকে দেওয়া যে শর্তগুলো, সেগুলো অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। সেরকম অতি গুরুত্বপূর্ণ একটি news এই মুহূর্তে আপনাদের সামনে আমি নিয়ে আসছি। আশা করি সম্পূর্ণ সময়টিতে আমাদের সাথে থাকবেন এবং ধৈর্য ধরে এই নিউজটি শুনবেন, কাজে লাগবে ভিউয়ার্স, নির্বাচনের আগে এবং নির্বাচনের সময়। চলুন এই নিউজটিতে কি লিখেছে আমরা সেটা আগে দেখি। নির্বাচনের প্রচারে পোস্টার বাদ দেওয়ার প্রস্তাব, এটা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। চলুন এই নিউজটির ভেতরে কি লিখেছে সেটা আমরা দেখি। নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য আচরণবিধি সংশোধন করে অনুমোদন করেছে নির্বাচন কমিশন। খসড়া হিসেবে অনুমোদিত এই আচরণ বিধিমালায় যে সকল পরিবর্তন আসছে এবার আমরা সেটা দেখব। ভিউয়ার্স, এতে নির্বাচনে প্রচার প্রচারণা ও করণীয় সম্পর্কে নানা বিষয়ে পরিবর্তন করে আইন প্রণয়ন করছে EC, অর্থাৎ ইলেকশন কমিশন। খসড়ায় নির্বাচনী প্রচারে প্রার্থীদের পোস্টার বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ এখন থেকে ইউনিয়ন পরিষদ সহ প্রত্যেকটা নির্বাচনে প্রার্থীরা পূর্বে যেভাবে পোস্টার সারতেন দেওয়ালে অথবা বিভিন্ন রকম দড়িতে, অলিতে গলিতে সব জায়গায়, এবার সেটা করা যাবে না। অর্থাৎ কোনো অবস্থাতেই আপনি যদি নির্বাচনে, বিশেষ করে ইউনিয়ন পরিষদ সহ জাতীয় সংসদ, যেখানেই আপনি প্রার্থী হন না কেন, আপনি কোনোরূপ পোস্টার করতে পারবেন না আগামী নির্বাচনগুলোতে। অবশ্যই আপনাকে এটা মানতে হবে। চলুন আরও ভিতরে কি লিখেছে আমরা দেখি। এছাড়া এতে দলীয় অঙ্গীকারনামা, এক প্ল্যাটফর্মে সব প্রার্থীর ইশতেহার, সামাজিক যোগাযোগের মাধ্যমে উপর কড়াকড়ি এবং জরিমানা বাড়িয়ে দেড় লাখ টাকা করা হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটার সময় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এর সভাকক্ষে বৈঠক অনুষ্ঠিত হয়। এতে C E C A M M Nasir Uddin, চার নির্বাচন কমিশনার, ইসি সচিব সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের বলেন, বিলবোর্ডের ব্যবহার অতীতে ছিল না, এটাকে ইন অর্থাৎ অন্তর্ভুক্ত করা হয়েছে। সংস্কার কমিশনের প্রস্তাবের সঙ্গেও আমরাও নির্বাচনে পোস্টার ব্যবহার বাদ দেওয়ার পক্ষে সম্মত হয়েছি। ব্যানার, ফেস্টুন, প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইত্যাদি নতুনভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। আবুল ফজল বলেন, গুরুতর অপরাধের ক্ষেত্রে প্রার্থিতা বাতিল করার আরপিও এর ধারা একানব্বইয়ের উম আচরণবিধিতে সন্নিবেশিত করা হয়েছে। গুরুতর অপরাধের ক্ষেত্রে আপনার প্রার্থিতাও বাতিল হতে পারে। বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা ব্যবহারের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ দেওয়া হয়েছে জানিয়ে এই কমিশনার বলেন, সার্কিট হাউস, ডাক বাংলো, রেস্ট হাউস ব্যবহারের উপর কিছু বিধিনিষেধ দেওয়া হয়েছে। এর ফলে প্রার্থীরা এখন এসব সুযোগ সুবিধা অবাধে গ্রহণ করতে পারবেন না। খসড়া আচরণবিধিতে পরিবেশ রক্ষার বিষয়টিও যুক্ত করা হয়েছে। নির্বাচনী প্রচারে পরিবেশ বান্ধব সামগ্রী ব্যবহারের ব্যাপারে জোর দেওয়া হয়েছে। পাশাপাশি নির্বাচনী প্রচারে মাইকের শব্দ মাত্রা ষাট ডেসিবলের মধ্যে রাখার প্রস্তাব করা হয়েছে। নির্বাচন কমিশনার আবুল ফজল বলেন, এছাড়া ভোটার স্লিপ প্রণয়নের ব্যাপারে একটি সিদ্ধান্ত হয়েছে। টি শার্ট, জ্যাকেট ইত্যাদির ব্যাপারেও অতীতে যে বিধিনিষেধ ছিল সেটার ব্যাপারে একটু শিথিল মনোভাব পোষণ করা হয়েছে। অর্থাৎ টি শার্ট বা জ্যাকেট ইত্যাদিতে যে প্রচারণা চালায়, পিছনে প্রিন্ট করে বা সামনে প্রিন্ট করে, এক্ষেত্রে কিছুটা বিধিনিষেধ শিথিল করা হয়েছে। ভিউয়ার্স, এরপরে আরও কিছু বিধিবিধান দেখুন।
আর্মসের সংজ্ঞায় দেশীয় অস্ত্র যুক্ত করা হয়েছে, অর্থাৎ শুধুমাত্র আগ্নেয়াস্ত্র নয়, কোনোরূপ দেশীয় অস্ত্রপাতিও কোনো ক্ষেত্রে নির্বাচনের সময় ব্যবহার করা যাবে না। সামাজিক যোগাযোগের মাধ্যমের ওপর বিশদভাবে আলোকপাত করা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমকে ডিফাইন করা হয়েছে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। আমরা প্রথম আলো থেকে নিউজটি আপনাদের সামনে তুলে এনেছি। তৃণমূলের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন ইউনিয়ন পরিষদের নির্বাচন। একটা উৎসব মুখর আমেজের মধ্য দিয়ে এই নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়। এখন আচরণবিধি প্রকাশ করল নির্বাচন কমিশন, অর্থাৎ যে আচরণবিধির ভিতরে উল্লেখযোগ্য বিষয়গুলো এত সময় আপনারা শুনলেন, এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। অর্থাৎ আপনি কোনোরূপ কোনো পোস্টার ব্যবহার করতে পারবেন না। পোস্টার ছাড়াই শুধুমাত্র মাইকের প্রচারণার মাধ্যমে নির্বাচনগুলো পরিচালনা করতে হবে। আপনি এর ব্যর্থ করলে এতে হতে পারে আপনার বিরুদ্ধে ফৌজদারি কার্যবিধি আইনের প্রয়োগ হতে পারে, আপনার বিরুদ্ধে নির্বাচনের প্রার্থিতা বাতিলের মতো শাস্তি। অতএব আপনারা যারা নির্বাচন করবেন, প্রার্থী হবেন, তারা অবশ্যই এই বিষয়টি মনে রাখবেন। সেইভাবে আপনার নির্বাচনী কার্যক্রম নির্বাচন কমিশন থেকে বিধিবদ্ধ আইনের মধ্যে থেকে সেটা পরিচালনা করতে হবে। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন। নির্বাচন সংক্রান্ত এই ধরনের গুরুত্বপূর্ণ নিউজগুলো পেতে আমাদের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আমি অনুরোধ করব, দেশে অথবা বিদেশে যেখান থেকেই আপনারা দেখেন না কেন, সারা দেশের মানুষকে জানানোর জন্য নিউজটাকে শেয়ার করে দেবেন এবং নির্বাচনী খবরগুলো অতি দ্রুত পেতে এই চ্যানেলটিকে সাথে রাখবেন। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন।